Class eleven semester one প্রথম চ্যাপ্টার রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি ও পরিধি, এইখান থেকে তোমাদের তিরিশটি এমসিকিউ প্রশ্ন আলোচনা করা হবে। তোমাদের এই সেমিস্টারে যত টাইপের এমসিকিউ হয় সব টাইপের এমসিকিউ এখানে পরপর দেওয়া হবে, তোমরা সেটা দেখবে এবং প্রতিটি কোশ্চেন যে অ্যান্সার তৈরি করে দেওয়া আছে সেই অ্যান্সারগুলো সংক্ষিপ্ত একটু বিবরণ দেওয়া হবে, যাতে তোমরা বিষয়টা আরো ভালো করে বুঝতে পারো। এই যে এমসিকিউগুলো দেওয়া হচ্ছে এগুলো অনেক কম্পিটিটিভ পরীক্ষাতে, অনেক প্রতিযোগিতামূলক পরীক্ষাতে পড়ে থাকে, অন্যান্যদেরও কাজে লাগতে পারে। ঠিক আছে, দেখো প্রথম কোশ্চেন আছে, কারা প্রাচীন গ্রিসে রাজনীতিকে বোঝার জন্য ঐতিহ্যবাহী শিক্ষার সূত্রপাত ঘটিয়েছিলেন? এটা হচ্ছে হবে সফিস্ট দার্শনিকগণ। তাহলে সফিস্ট দার্শনিকগণ কারা? তারাই যারা প্রাচীন গ্রিসে রাজনীতিটাকে বোঝার জন্য একটা প্রাচীন শিক্ষার সূত্রপাত ঘটিয়েছিলেন, তাদেরই বলা হবে তোমার সফিস্ট দার্শনিক। দুই আছে, সফিস্টরা মূলত কিসে বিশ্বাসী ছিলেন? সফিস্টরা মূলত তোমার ব্যক্তি স্বাধীনতা ও সমতাতে বিশ্বাসী ছিলেন। এখানে ব্যক্তি স্বাধীনতা বলতে প্রত্যেক মানুষের যে ব্যক্তিগত স্বাধীনতা সেইটাকে বোঝানো হয়েছে, এবং সমতা বলতে একটা সমাজে প্রতিটি মানুষ অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক প্রভৃতিগত দিক থেকে সমান। এই দুটো বিষয়ের উপর সফিস্ট দার্শনিকগণ বিশ্বাসী ছিলেন। সক্রেটিস রাষ্ট্রশাসনের ক্ষেত্রে কোন বিষয়টিকে সবকিছুর ঊর্ধ্বে স্থান দিয়েছিলেন? জ্ঞান ও সত্যতাকে। এইখানে তোমাদের এমসিকিউ মানে অপশান থাকবে, চারটি অপশান। তো অপশানের মধ্যে যাতে তোমরা গুলিয়ে না ফেলো সেই জন্যই শুধুমাত্র অ্যান্সারটাই তৈরি করে দেওয়া আছে, এবং অ্যান্সারটি যাতে মনে থাকে তার জন্য তার সঙ্গে কিছু তথ্য আমরা জুড়ে দিচ্ছি। তাহলে এখানে সক্রেটিস সক্রেটিস চারশো সত্তর থেকে তিনশো নিরানব্বই খ্রিস্টপূর্বাব্দের মানুষ ছিলেন। তাহলে তিনি জ্ঞান এবং সততাকে বিশেষভাবে গুরুত্ব দিয়েছিলেন এবং সবার ঊর্ধ্বে স্থান দিয়েছিলেন।
কে সক্রেটিসের শিষ্য হিসাবে পরিচিতি লাভ করেছেন? প্লেটো। এই প্লেটো চারশো সাতাশ থেকে তিনশো সাতচল্লিশ খ্রিস্টপূর্বাব্দের মানুষ ছিলেন। এখানে আমরা যেমন জানলাম যে সক্রেটিসের শিষ্য প্লেটো, সেই রকম প্লেটোরও একজন শিষ্য ছিলেন, তিনি হলেন অ্যারিস্টটল। সক্রেটিসের মতে কারা রাষ্ট্রশাসনে উপযুক্ত? জ্ঞানীগুণী ব্যক্তি, যারা সত্যকে উপলব্ধি করতে পারে, তারাই একমাত্র রাষ্ট্রশাসনের ক্ষেত্রে উপযোগী মানুষ বা ব্যক্তি। প্লেটোর শিক্ষা প্রতিষ্ঠানের নাম কি ছিল? প্লেটোর শিক্ষা প্রতিষ্ঠানের নাম ছিল একাডেমি। একই রকম ভাবে অ্যারিস্টটলেরও একটি শিক্ষা প্রতিষ্ঠান ছিল, যার নাম হচ্ছে তোমার লাইসিয়াম। প্লেটো তার বিখ্যাত গ্রন্থ দ্য রিপাবলিকে কোন ধরনের আলোচনা পদ্ধতির উত্থাপন করেছেন? তাহলে এখানে দুটো বিষয়, প্লেটোর বিখ্যাত গ্রন্থের নাম কি? The Republic, এবং এই রিপাবলিক বইতে তিনি তার যে আলোচনা পদ্ধতি প্রয়োগ করেছিলেন সেটা কিরকম? অবরোহ পদ্ধতি। তাহলে এই অবরোহ পদ্ধতিটা কি? অবরোহ পদ্ধতিটা হচ্ছে প্রথমে নিয়মকানুন শেখানো হয় এবং তারপর সেটাকে উদাহরণে প্রয়োগ করা হয়। যেমন ধরতে পারো আমরা আমাদের ব্যক্তিগত জীবনেও করে থাকি, আমরা যখন পড়াশোনা করি তখন আমরা প্রথমে সংজ্ঞা মুখস্থ করি, তারপর সেটাকে উদাহরণে প্রয়োগ করি। এই যে বিষয়টা, এটাকে বলা হবে তোমার অবরোহ পদ্ধতি। কিন্তু বর্তমানে যে শিক্ষা ব্যবস্থাটা চলছে সেইটাতে কিন্তু প্রথমে উদাহরণ শেখানো হয়, তারপর সেই উদাহরণ থেকে আমরা সংজ্ঞাতে বা সূত্রতে যাই। এই যে সংজ্ঞা থেকে উদাহরণে যাওয়া, এই পদ্ধতিটাকে বলা হবে অবরোহ পদ্ধতি। এবং উদাহরণ থেকে যখন আমরা সংজ্ঞাতে যাচ্ছি তখন তাকে বলা হবে আরোহী পদ্ধতি। প্লেটো রাষ্ট্রশাসক হিসাবে কাকে প্রাধান্য দিয়েছিলেন? দার্শনিক রাজা। এই দার্শনিক রাজা এটা কিন্তু কাল্পনিক চরিত্র, যার মধ্যে থাকবে দার্শনিক গুণ, রাজনৈতিক দক্ষতা এবং শাসক নৈতিকতার মাধ্যমে সমাজ পরিচালনা করবেন। এরকম একটা রাজাকে বলা হবে তোমার দার্শনিক রাজা। তাহলে এখানে একটা কোশ্চেন হতে পারে, দার্শনিক রাজা তত্ত্ব কোন তাত্ত্বিক দিয়েছিলেন? তাহলে কি হবে? প্লেটো। প্লেটো কিরূপ রাষ্ট্র গঠনের স্বপ্ন দেখেছিলেন? ন্যায় নির্ভর আদর্শ রাষ্ট্রের স্বপ্ন দেখেছিলেন প্লেটো।
এই ন্যায় নির্ভর আদর্শ রাষ্ট্রটা কেমন? ন্যায় নির্ভর আদর্শ রাষ্ট্রটি হচ্ছে যে সমাজে প্রতিটি ব্যক্তি বা মানুষ নিজের ইচ্ছা অনুযায়ী কাজ করবে, নিজের যোগ্যতা অনুযায়ী কাজ করার সুযোগ পাবে এবং সেই কাজের সম্মান ও স্বীকৃতি পাবে। যে সমাজে একজনের অধিকার অন্যের অধিকারের উপর চাপিয়ে দেওয়া যাবে না বা চাপিয়ে দেওয়া হয় না। প্লেটোর মতে যে রাষ্ট্রে শাসক, যোদ্ধা, শ্রমিক যে যার নিজ নিজ কাজ করবে, একে অপরের অধিকারে কোনো সময় হস্তক্ষেপ করবে না। এরকম যদি একটা রাষ্ট্র গঠন করা যায়, সেই রাষ্ট্রটাকেই বলা হবে ন্যায় নির্ভর আদর্শ রাষ্ট্র। বুঝতে না পারলে অবশ্যই কমেন্টে করবে, বিষয়টা আরো যাতে সহজ করে বোঝানো যায় তার ব্যবস্থা করা হবে। পরে কোশ্চেন, শাসকের লক্ষ্য হিসাবে প্লেটো ব্যক্তি স্বার্থকে নস্যাৎ করে কোন বিষয়কে সবার ঊর্ধ্বে স্থান দিতে চেয়েছিলেন? জনকল্যাণ। যেখানে শাসকের মূল কাজ হবে জনগণের কল্যাণ করা এবং জনগণের সেবা করা। এরকম একটি শাসকের কথা বলেছেন প্লেটো, যে শাসক ব্যক্তি স্বার্থকে কোনো সময় প্রাধান্য দেবে না, ব্যক্তি স্বার্থের উপরে রাষ্ট্রীয় স্বার্থকে সবসময় প্রাধান্য দেবে, আর সেখানেই তৈরি হবে তোমার জনকল্যাণমূলক রাষ্ট্র। সিসেরো কে ছিলেন? সিসেরো ছিলেন রোমান রাষ্ট্রচিন্তাবিদ। সিসেরোর বিখ্যাত গ্রন্থের নাম কি? সিসেরোর বিখ্যাত গ্রন্থের নাম ডি রিপাবলিকা। বইটির নাম দেখে রাখবে ভালো করে, ডয়সইকার ডি দেওয়া আছে, বানানগুলো দেখে রাখবে। কি দ্বারা মধ্যযুগে রাষ্ট্রচিন্তা আবর্তিত হয়েছিল? মধ্যযুগে রাষ্ট্রচিন্তা আবর্তিত হয়েছিল ধর্মীয় চিন্তা দ্বারা। মধ্যযুগে যে রাষ্ট্র ব্যবস্থাটা পরিচালিত হতো সেটা ধর্মকে কেন্দ্র করেই। সেখানে ঈশ্বর, চার্চ, পোপ এগুলোকে নিয়েই বেশি আলোচনা করা হতো। এই সমাজে শাসকের থেকে ধর্মীয় যারা গুরু ছিলেন তাদের কথার প্রাধান্য বেশি থাকতো বা বেশি দেওয়া হতো। রাষ্ট্রবিজ্ঞানের মূল লক্ষ্য কি? রাষ্ট্রবিজ্ঞানের মূল লক্ষ্য রাজনৈতিক ব্যবস্থা ও আচরণ বিশ্লেষণ করা। রাজনৈতিক ব্যবস্থা বলতে সরকার, পার্লামেন্ট, আদালত, নির্বাচন ব্যবস্থা, বিচার ব্যবস্থা, রাজনৈতিক দল ইত্যাদি বিষয়গুলোকে বোঝানো হয়। আর অন্যদিকে আচরণ বিশ্লেষণ বলতে বোঝানো হচ্ছে ব্যক্তির আচরণের বিশ্লেষণ যেটা করা হবে সেটা বৈজ্ঞানিক ভিত্তিতে হবে এবং তার জন্য কি করতে হবে? তার জন্য ব্যক্তিকে পর্যবেক্ষণ করতে হবে, ডাটা কালেকশন করতে হবে, তথ্য সংগ্রহ করতে হবে। তাহলে ব্যক্তির যে আচার বিচার, আচরণ সেগুলোকে বিশ্লেষণ করা যাবে এবং তার মধ্য দিয়ে একটা বৈজ্ঞানিক সিদ্ধান্তে উপনীত হওয়া যাবে। এটাই ছিল রাষ্ট্রবিজ্ঞানের মূল লক্ষ্য। কোন বিষয়টি রাষ্ট্রবিজ্ঞানের সুযোগকে সবচেয়ে ভালোভাবে সংজ্ঞায়িত করে? সরকার ও রাজনীতির গতিশীলতা বিশ্লেষণ করা। রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি কি? রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি হচ্ছে এই রাষ্ট্রবিজ্ঞান একটি হচ্ছে সামাজিক বিজ্ঞান, সমাজের বিজ্ঞান। রাষ্ট্রবিজ্ঞান প্রাথমিকভাবে কোন শাখার সঙ্গে যুক্ত? রাজনৈতিক প্রেক্ষাপটে মানুষের আচরণ, এই শাখার সঙ্গে রাষ্ট্রবিজ্ঞান যুক্ত রয়েছে। এই রাজনৈতিক প্রেক্ষাপটে মানুষের আচরণ, এই বিষয়টি বুঝতে গেলে তোমাদের আচরণবাদ বুঝতে হবে, কিন্তু আচরণবাদ তোমাদের সিলেবাসে নেই। তবুও একটু বলা যেতে পারে, এই আচরণবাদ গড়ে উঠেছিল উনিশশো তিরিশের দশকে। মানুষের আচার ব্যবহারকে বিশ্লেষণ করাই হচ্ছে তোমার এই আচরণবাদের মূল লক্ষ্য, আর সেটাই রাষ্ট্রবিজ্ঞানের একটি শাখা। কোনটা? আচরণবাদ। রাষ্ট্রবিজ্ঞান প্রাথমিকভাবে যে বিষয়ের উপর দৃষ্টি নিবন্ধ করে তা কি? রাজনৈতিক ব্যবস্থা ও আচরণ। এই রাজনৈতিক ব্যবস্থা ও আচরণ আমরা আগের একটি কোশ্চেনে এই দুটি বিষয় সম্পর্কে আলোচনা করেছি। রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি হল কি? মানে রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি কি? রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি হচ্ছে সরকারি কাঠামো এবং প্রক্রিয়াগুলির বিশ্লেষণ। সরকারি কাঠামো বলতে যেমন শাসন বিভাগ, আইন বিভাগ, বিচার বিভাগ, আইন, সংবিধান, রাজনৈতিক দল, এই সমস্ত বিষয়গুলোকে নিয়ে তোমার সরকারি কাঠামো গড়ে ওঠে এবং তাদেরই মধ্যে যে পরস্পরের যোগাযোগ, সম্পর্ক, সেগুলোকেই বিশ্লেষণ করে রাষ্ট্রবিজ্ঞান। রাষ্ট্রবিজ্ঞান প্রাথমিকভাবে যে বিষয় নিয়ে আলোচনা করে তা কি? রাজনৈতিক ব্যবস্থা ও প্রক্রিয়া নিয়ে। রাষ্ট্রবিজ্ঞানের পরিধির অন্তর্ভুক্ত বিষয়গুলি কি কি? এইখানে যে কোশ্চেনটি, এটি তিনটি অপশান দেওয়া থাকতে পারে, দেওয়ার পর চার নম্বর অপশানে থাকতে পারে যে উপরের সবকটি, বা একটি দেওয়া থাকবে, বাদ বাকিগুলো অন্যান্য ভুল অপশান দেওয়া থাকবে, বলবে যে এখানে সঠিক কোনটি। তার জন্য এখানে রাষ্ট্রবিজ্ঞানের যে পরিধির অন্তর্ভুক্ত বিষয়গুলি সেটা সবগুলি দেওয়া আছে, যদিও রাষ্ট্রবিজ্ঞানের পরিধি এত কম নয়। প্রথমে কি আছে? রাজনৈতিক তত্ত্ব, দর্শন, মতাদর্শ ইত্যাদি, অর্থাৎ তাত্ত্বিক বিষয়। দুই আছে রাজনৈতিক দল, চাপ সৃষ্টিকারী গোষ্ঠী, জনমত ইত্যাদি, যা সরকার ও রাজনীতির সঙ্গে ঘনিষ্ঠভাবে জড়িত। তিনে আছে সাংবিধানিক ও প্রশাসনিক আইন। চারে আছে যে কোনো ধরনের রাষ্ট্রীয় সংগঠন ও প্রতিষ্ঠান।
পাঁচে আছে রাষ্ট্রীয় প্রশাসন, ছয়ে আছে রাজনৈতিক অংশগ্রহণ ও সামাজিকরণ, সাতে আছে ভোট সংক্রান্ত আচরণ, আটে আছে রাজনৈতিক ক্ষমতা ও কর্তৃত্ব, নয়ে আছে তুলনামূলক রাজনীতি এবং দশে আছে আন্তর্জাতিক সম্পর্ক, আন্তর্জাতিক আইন, আন্তর্জাতিক সংগঠন ও কূটনীতি। রাষ্ট্রবিজ্ঞানের পরিধি বলতে রাষ্ট্রবিজ্ঞান কতদূর পর্যন্ত আলোচনা করতে পারে, কোন কোন বিষয় নিয়ে আলোচনা করতে পারে, সেটাই হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানের পরিধি। এই কোশ্চেনগুলো আগে যে ওল্ড সিলেবাস ছিল সেইখানে তোমাদের এগুলো লং কোশ্চেন হিসাবে পড়তে হতো। রাষ্ট্রবিজ্ঞান প্রাথমিকভাবে ব্যাখ্যা করে যে বিষয় নিয়ে তা কি? রাজনৈতিক প্রেক্ষাপটে মানুষের আচরণ, যে আমরা আচরণবাদটা বললাম সেই বিষয়টাই এখানে ঘুরিয়ে ফিরে দেওয়া আছে। মানে কোশ্চেন ভিন্ন কিন্তু অ্যান্সার একই, সেগুলোকে তোমাদের বুঝতে হবে আগে। রাজনৈতিক প্রেক্ষাপটে মানুষের আচরণ, মানুষ বা ব্যক্তি রাজনৈতিক কার্যকলাপ করতে গিয়ে কি ধরনের আচরণ করবে সেটাকেই ব্যাখ্যা বিশ্লেষণ করা রাষ্ট্রবিজ্ঞানের কাজ। এই জন্য এখানে বলা আছে রাজনীতির প্রেক্ষাপটে মানুষের আচরণ। রাষ্ট্রবিজ্ঞানের মূল বিষয়বস্তু কি? রাষ্ট্রবিজ্ঞানের মূল বিষয়বস্তু রাজনৈতিক ব্যবস্থা এবং আচরণের বিশ্লেষণ করা। আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের উপশাখা হিসাবে বিবেচিত হয় কোন কোন বিষয়গুলি? তা কি কি আছে? তুলনামূলক রাজনীতি, রাজনৈতিক তত্ত্ব ও চিন্তা, আন্তর্জাতিক সম্পর্ক। তুলনামূলক রাজনীতিটা কি? মানে রাষ্ট্রবিজ্ঞান তো একটি সামাজিক বিজ্ঞানের শাখা, সেই রাষ্ট্রবিজ্ঞানের কিছু আবার উপশাখা রয়েছে। সেগুলো কি কি বললাম? তুলনামূলক রাজনীতি, রাজনৈতিক তত্ত্ব ও চিন্তা, এরকম অনেক উপশাখা রয়েছে। তার মধ্যে এখানে তিনটি দেওয়া আছে। তুলনামূলক রাজনীতি বলতে বোঝানো হচ্ছে রাষ্ট্রের, মানে বিভিন্ন রাষ্ট্রের যে রাজনৈতিক ব্যবস্থাগুলো রয়েছে তাদের মধ্যে তুলনা করা হয়, মানে কোনটা ভালো কোনটা খারাপ। রাজনৈতিক তত্ত্ব ও চিন্তা বলতে সাম্য, স্বাধীনতা, গণতন্ত্র, উদারনীতিবাদ, মার্ক্সবাদ ইত্যাদিকে বোঝানো হয়ে থাকে। আর আন্তর্জাতিক সম্পর্ক বলতে বিশ্বের বিভিন্ন রাষ্ট্রগুলো যে রয়েছে তাদের মধ্যে পারস্পরিক সম্পর্ক, রাজনৈতিক হতে পারে, অর্থনৈতিক হতে পারে, বাণিজ্যিক হতে পারে, এই সম্পর্ক নির্ধারণ করাটা এটা রাষ্ট্রবিজ্ঞানের যে উপশাখা রয়েছে তারই এটা অংশ। রাজনীতির কোন দিকটি মূলত রাজনৈতিক দর্শনের উপর দৃষ্টি নিবন্ধ করে? অধিকার ও ন্যায় বিচার।
একজন ব্যক্তির বিভিন্ন স্তরে অন্যদের প্রভাবিত করার ধারণাটিকে কি বলে? মানে একজন ব্যক্তি অন্য একজন ব্যক্তিকে যে প্রভাবিত করে সেই ধারণাটাকে কি বলা হয়? সেটাকে বলা হয় ক্ষমতা। সেটা ফিজিক্যালি হতে পারে, আবার মেন্টালি হতে পারে, মানে বাহুবলের দ্বারা হতে পারে বা বুদ্ধির দ্বারাও হতে পারে। মানে কোনো না কোনোভাবে একজন ব্যক্তি আরেকজন ব্যক্তিকে প্রভাবিত করবে। এই প্রভাবিত করার যে ধারণাটি, এটাকে বলা হচ্ছে তোমার ক্ষমতা। যে ভাষায় রাজনৈতিক বিজ্ঞান এর বহুবচন রূপে সাধারণত ব্যবহার করা হয়, কোন কোন ভাষায়? ফরাসি এবং স্প্যানিশ ভাষায় রাজনৈতিক বিজ্ঞানকে বহুবচন রূপে ব্যবহার করা হয়ে থাকে। কিভাবে রাজনৈতিক দর্শনকে রাষ্ট্রবিজ্ঞান থেকে পৃথক করা হয়? রাজনৈতিক দর্শন, সেখান থেকে রাষ্ট্রবিজ্ঞান, দুটোকে পার্থক্য করা হবে। সেটা কিসের উপর ভিত্তি করে? গুণগত বিশ্লেষণ বনাম পরিমাণগত বিশ্লেষণ। দেখতে হবে রাজনৈতিক দর্শন গুণগত দিক থেকে কতটা ভালো বা পরিমাণগত দিক থেকে কতটা ভালো। সেরকম আবার রাষ্ট্রবিজ্ঞান গুণগত দিক থেকে বিশ্লেষণ করতে হবে রাষ্ট্রবিজ্ঞানকে, আবার রাষ্ট্রবিজ্ঞানকে পরিমাণগত দিক থেকে বিশ্লেষণ করতে হবে। এইভাবে তুলনা করা হবে। তুলনা করার মধ্য দিয়ে যেটা ভালো সেটাকে গ্রহণ করা হবে এবং একটাকে গ্রহণ করা মানে আরেকটাকে ফেলিয়ে দেওয়া বা বাদ দিয়ে দেওয়া নয়, দুটোকে পৃথক করা। সেটা কার মাধ্যমে? গুণগত বিশ্লেষণ বনাম হচ্ছে পরিমাণগত বিশ্লেষণ। আমরা অনেক সময় বলি যে কোয়ালিটি আর কোয়ান্টিটি, ইংরেজিতে বলি, সেটাই এখানে বোঝানো হয়েছে। কোনটি রাষ্ট্রবিজ্ঞানের অধ্যয়নে সীমিত আলোচ্য বিষয় হিসাবে পরিগণিত হয়? স্থিতিশীলতা। রাষ্ট্রবিজ্ঞান রাষ্ট্রবিজ্ঞানের অধ্যয়ন বা পড়াশোনাটা একটা বিশাল ব্যাপক ব্যাপার, যেটা কোনো সময় গতিহীন হয়ে থাকতে পারে না। রাষ্ট্রবিজ্ঞান একটা গতিশীল বিজ্ঞান। সেই জন্য এখানে প্রশ্নটি রয়েছে রাষ্ট্রবিজ্ঞানের অধ্যয়নে সীমিত আলোচ্য বিষয়। সীমিত মানে একবারে ছোট্ট বিষয় পরিগণিত হয় স্থিতিশীলতা। রাষ্ট্রবিজ্ঞান কোনো সময় কিন্তু স্থিতিশীল নয়, রাষ্ট্রবিজ্ঞানটা গতিশীল বিজ্ঞান। যে বিষয়টি ক্ষমতার সম্পর্ক, রাজনৈতিক আচরণ এবং জনসাধারণের রাজনৈতিক ব্যবহার সমূহকে বোঝায় তা কোন বিষয়ে? রাষ্ট্রবিজ্ঞান। তার রাষ্ট্রবিজ্ঞান বিষয়ে ক্ষমতার সম্পর্ক, রাজনৈতিক আচরণ মানে মানুষের রাজনৈতিক আচরণ এবং জনসাধারণ রাজনৈতিক বিষয়টাকে কিভাবে ব্যবহার করবে সেই বিষয়গুলো আলোচনা করা হয় এই রাষ্ট্রবিজ্ঞান নামক বিষয়। ঠিক আছে, দেখবে, পড়বে, প্রতিটা অধ্যায় থেকে বেশ কিছু এমসিকিউ দেওয়া থাকবে যাতে তোমাদের বুঝতে, পড়তে এবং পরীক্ষাতে ভালো রেজাল্ট করতে পারো। ঠিক আছে, তোমাদের জন্য আমার এই কিঞ্চিত প্রয়াস।